সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার এবং মঙ্গলবার হাট বসে, আর আজকে মঙ্গলবার চার মার্চ দুই হাজার পঁচিশ। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আচ্ছা, আমরা এই পাশে একটা বাছুর দেখছিলাম, বেশ সুন্দর সাইজের। ভাই ভালো আছেন? কি খবর বলেন তো আজকে বাজারে?
বাজার আছে একটু কম বেশি বাজার আছে।
বাজার একটু কম বেশি আছে, ভালো। আচ্ছা, এটার দাম কত চাইছিলেন? এটা বাষট্টি, বাষট্টি হাজার চাওয়া। এই যে এই বাচ্চাটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ। কত কি বলে? কত কত বলে?
পাঁচপান্ন ছাপান্ন বলে।
পঁচপান্ন ছাপ্পান্ন। আর বেচা কেনার রেট লাস্ট সাত, মানে সাতান্ন। ও আটান্ন, আটান্ন হাজার হলে এই যে এটা বেচাতে চাচ্ছেন। পাঁচ ছয় মাস বয়স হবে, শাহিওয়াল, মোটামুটি সাইজটা সুন্দর আছে। আর এটা কি দাম চলছে নাকি? কত চাইছেন? ষাট। আপনারা কত বলে গেল? পঞ্চাশ বাউান্ন। কত হলে বেচা যাবে ভাই এটা? পাঁচপান্ন হাজার। এটা শাহিওয়াল, পঞ্চান্ন হাজার হলে এটা বেচবেন। হ্যাঁ, কোনটা নাইম ভাই, কোনটা দাম বলছেন? এইটা, এইটা দাম চলছে। কত কত বলছেন? কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত চাই শেষমেশ? কত? ওই ওই ওটা ওটা কত চাইলো শেষে? কত চাইলো?
ওটা চাইছে নয় হাজার।
নয়, মানে উনপঞ্চাশ।
ছয়ের বাড়ি দিয়েছে, ছয় হাজার।
ছয় হাজার ছাপ্পান্ন।
ছাপ্পান্ন না, ছেচল্লিশ।
ও সরি, ছেচল্লিশ, ছেচল্লিশ হাজার টাকা।
এদিক ভালোবাসা নেই।
দেখি একটু দেখি, এই যে এটা দাম চলছে ষাট হাজার টাকা দাম চেয়েছে। কত বলা হলো? কত? এক মানে একান্ন, একান্ন হাজার দাম বলা হয়েছে, আর ষাট হাজার টাকা দাম চাচ্ছে এই যে এই শাহিওয়াল বাছুরটা। হচ্ছে না? কত চাই শেষে?
সাত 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 হাজার।
সাত মানে সাতান্ন, সাতান্ন, বাবান্ন বলছেন।
হ্যাঁ, পঞ্চাশ ভাঙি মানে পার পাঁচ আর হবে। অবরোধ তো স্যার, কত অবরোধ?
দেখা দেখে চলছে।
দাগ হলে পালাইছি হলে আছে। কত একদম কত? তিন হাজার দিস. হ্যাঁ, কত দেবো?
তিন বলতে তিপ্পান্ন,
না না না, একচল্লিশ বিয়াল্লিশ বেচা বলা।
তিপ্পান্ন হাজার টাকা দাম বলা হয়েছে এইটা।
তুই যাও, তুই যাও।
কত চাই শেষমেশ? কত চাই?
তিন হাজার তেপান্ন।
ও তিপ্পান্ন চাই, আর বলা হলো কত?
আমি ভাঙাই ভাঙাইতে বলছি। ওই যে দাম কয়ে গেল, ওইটা বাদে পাঁচ
বাউান্ন চাওয়া,
পঁয়তাল্লিশ করে দিই।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বলা হয়েছে, বাউান্ন হাজার টাকা দাম চাচ্ছে।
দেখি দেখে নে,
কত ভাইয়া, কত শেষে দেওয়া যাবে?
আটচল্লিশ চাইছে ভাই, পঁয়তাল্লিশ।
আটচল্লিশ। আর বলা হলো
পাঁচ হাজার বেশি,
পঁয়তাল্লিশ।
এবার সাত হাজার নেবেন ভাই। আরে কি বাবা আকাশ, ভালো আছো?
কি ভাই ভালো আছেন?
হ্যাঁ।
সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার টাকা দাম বলা হয়েছে।
কত? সাড়ে সাড়ে পঁয়তাল্লিশ।
সাড়ে পঁয়তাল্লিশ
আর ভাই চাইলো সাতচল্লিশ, সাতচল্লিশ আর সাড়ে পঁয়তাল্লিশ।
সাত হাজার
এই যে এইটা দাম চলছে, দেড় থেকে দুই হাজার খরচ আছে। ভাই কি হইলো নাকি এটা বিক্রি হইলো?
দেখতেছি ভাই,
ও দেখা দেখি চলছে। এটা বলছিলেন আপনি কত বলছিলেন?
ষাট হাজার বলছে ভাই,
কত চেয়েছে শেষে?
ওরা আরো তিন হাজার বেশি।
ষাট বলছেন, তেষট্টি চাই। গরু ভালো। এই যে এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত বললেন নাইম ভাই?
পঞ্চাশ ভাঙাইতে বলছি একটু ভাই।
পঞ্চাশ ভাঙাতে। আচ্ছা, আজকে কয়টা কিনলেন?
গরু হয়েছে ভাই টোটালি ষাটটা হয়েছে।
ষাটটা। যাবে কোথায়?
ওই যাবে কুষ্টিয়া।
কুষ্টিয়া। আজকের বাজার কেমন বলেন তো?
আছে ভাই মোটামুটি বাজার কম আছে, রমজান মাস আমদানি আছে মোটামুটি, কিন্তু ক্রেতা নাই, বাইরের বাইরের পাটিও কম
ক্রেতা নাই। আচ্ছা, দামটা কেমন আজকে?
আছে, দামও মোটামুটি কম আছে, অনেক কম আছে বাজার বর্তমানে।
মোটামুটি আছে। তাহলে কুষ্টিয়া যাবে। আর কয়টা নেবেন?
হ্যাঁ কুষ্টিয়া। গরু হবে পনেরোটা।
পনেরোটার মতো। আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
হ্যাঁ কেনাকাটার সাথে zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা আফতাবগঞ্জ হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করলাম। দেখছেন যে রমজান মাস চলছে, যার কারণে কিন্তু আমরা দেখছি প্রত্যেকটা হাটেই কিন্তু আমদানির সংখ্যাটা কম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।